ফসলি জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করলে ফলন ভালো মিলবে তা জানেন না বেশিরভাগ কৃষক। তাই একদিকে কমছে উৎপাদন, অন্যদিকে উর্বরতা হারাচ্ছে মাটি। এমন বাস্তবতায় ভ্রাম্যমাণ ল্যাব চালু করেছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট। এর গবেষকরা তিনটি যন্ত্র ফ্লেম ফটোমিটার, স্পেকট্রোফটোমিটার, পিএইচ মিটারের মাধ্যমে দ্রুত পরীক্ষা করছেন মাটির গুণাগুণ। পুষ্টি উপাদান পটাশিয়াম, সালফার, ফসফরাস ও বোরনের উপস্থিতির ভিত্তিতে দেওয়া হচ্ছে সুপারিশ কার্ড।
আমরা একটা সার সুপারিশ কার্ড সুন্দর মতো প্রণয়ন করে কৃষকদেরকে আবার পরবর্তীতে এটা বোঝায় একটা ট্রেনিংয়ের সমাপনী ট্রেনিংয়ের মাধ্যমে বুঝায় দেওয়া হয় যে আপনারা যে স্যাম্পলটা দিয়েছিলেন সেটা অ্যানালাইসিস করে আমরা এই যে আপনাদেরকে এখন কার্ড দিলাম, এই কার্ড অনুযায়ী আপনারা জমিতে সার প্রয়োগ করবেন, বেশিও দিবেন না কমও দিবেন না।
চলতি বছর এই কার্যক্রম চলছে গাজীপুর টান কালিয়াকৈরেও। মাত্র পঁচিশ টাকায় মাটি পরীক্ষার পর সার প্রয়োগের সঠিক মাত্রা জানায় খুশি কৃষকরা।
আমার জমিতে কি কি পরিমাণ আমি সার দিতে হবে এবং কীটনাশক দিতে হবে, হ্যাঁ, সেটা আমি আগে জানতাম না।
আগে আমরা জমিতে আনুমানিক সার ব্যবহার করতাম, যেটা আমাদেরকে ভালো ফলনের পরিবর্তে ফলনও কম হইতো এবং আমাদের জমি নষ্ট হইতো।
এসআরডিআই এর মহাপরিচালক বলছেন, ভবিষ্যৎ কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তার কথা মাথায় রেখেই নেওয়া হয়েছে এই উদ্যোগ। তবে ইচ্ছা থাকলেও লোকবল সংকটের কারণে বড় পরিসরে সেবাটি দেয়া যাচ্ছে না বলে দাবি তার।
এক জমি থেকে তিনটা চারটা ফসল নিচ্ছি, বছরের কোনো সময় মাটিটাকে ফাঁকা রাখছি না এবং আমরা হাই ইল্ডিং ভ্যারাইটি নিচ্ছি, তখন দেখা যাচ্ছে যে আপনাকে রাসায়নিক সার দিতেই হবে, কিন্তু এটা অবশ্যই যৌক্তিক মাত্রায় দিতে হবে।
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের সতেরো নভেম্বরে শুরু হওয়া এই কার্যক্রম চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। দশটি ভ্রাম্যমাণ ল্যাবের মাধ্যমে পরীক্ষা করা হবে দেশের উনপঞ্চাশটি জেলার ছাপ্পান্নটি উপজেলার মাটি। Rahman Faiz, channel twenty four, Dhaka.